আমি জানি না আমার পেটো যেই সন্তান এসেছেন, যেই দিন থেকে আমার পেটের মধ্যে চলে আসছে, ওই দিন থেকে আজ পর্যন্ত যদি আমি বিছানার মধ্যে চাই, আমি যেই ঘরের মধ্যে থাকি ঘরটা মেশক আম্বরে সুঘ্রাণ হয়ে যায়। আমি যেখানে গোসল করি সেই জায়গাটা শরীর যখন দয়া দয়া পানি বাহির হয়, গোসলখানার মধ্যে মনে হয় আতর গুলো যেন কেউ ঢেলে চলে আসছে, সুঘ্রাণ বাহির হয়। আমি ইচ্ছা করে সেই সুঘ্রাণ ব্যবহার করি নাই। আমি যেই রুমে থাকি বিছানা সহ দেওয়ালগুলো সহ সুঘ্রাণ বাহির হয়ে যায়। শুধু তাই নয়, তাই নয়, আমি যখন আমার যেহেতু স্বামী নাই, পানি আনার জন্য কূপে যেতে হয়, কূপের মধ্যে যাই, রশি দেওয়ার প্রয়োজন হয় নাই, বালতি দেওয়ার প্রয়োজন হয় নাই। ওই কূপের মধ্যে গিয়ে আমি আমিনা যাওয়ার সঙ্গে সঙ্গে কূপের পানিগুলো পাড়ের উপর উঠে যায়। কেমন শান আমার নবীর, কেমন মান আমার নবীর। তুমি আমি নবী চিনি না, পানি নবী চিনে। আমার নবীর মহব্বতে মা আমেনা কূপের মধ্যে যখন পানি আনার জন্য যায়, অন্যান্য মানুষরা যখন যায় পানিটা অনেক গহীনে চলে যায়। আমেনা যখন যান পানি উপরে উঠেছে, কারণ আমার নবীর মা কষ্ট পাবে সেটা পানি পছন্দ করে না। সুবহানাল্লাহ। শুধু তাই নয় রে বাবা, এই কথা যখন প্রকাশ হয়ে গেল, মক্কাতুল মুকাররমার মহিলারা আমেনাকে ডাক দি বলে, মা আমেনা গো, একটু অপেক্ষা করুন, আপনি যতক্ষণ সময় সেই পানির কূপের সামনে থাকবেন ততক্ষণ পর্যন্ত পানি নিচে যাইবে না। আপনাকে উসিলা বানাইয়া আমরাও আমাদের নিজের প্রয়োজনীয় পানি তুলে নে।
আমিনায় বলেন, শুধু তাই নয়, তাই নয়, আমি যখন রৌদ্রের মধ্যে হাঁটে হেঁটে হেঁটে যাইতাম, আকাশের মেঘমালা আমার উপর ছায়া দিত। কারণ পৃথিবীর কোন মানুষ যদি আমার নবীর শান নাও চিনে রে বাবা, ওই আকাশের মেঘমালা আমার নবীর শান বুঝেছে। মা আমিনা বলেন, আমি যখন পাথরের উপর দিয়ে হেঁটে যাই, ওই পাথর আর পাথরটাকে না নরম হয়ে যায়, ফমর মতো নরম হয়ে যায়। শুধু তাই নয়, আমি রাস্তার দিকে যখন হেঁটে যাই তখন দেখতে পাই চতুর্দিকের গাছগুলো ঝুঁকি দিয়ে আমাকে সালাম জানাইতে থাকে। শুধু তাই নয়, আমার পায়ের মধ্যে যদি কোনো কাঁটা পড়ে যায়, ওই কাঁটার কাঁটাটাকে না রে, ওই কাঁটাটা ফুলের বাগিচা হয়ে যায়। শুধু তাই নয়, তাই নয়, শুনে রাখো, আমার আপনার নবীর আম্মা জান, উনি যখন ঘর থেকে বাহির হতেন, বাঘ পর্যন্ত এসে আমার আপনার নবীর মাকে সালাম দিত। আমি যদি বাঘের সামনে দাঁড়াই, আপনি যদি বাঘের সামনে দাঁড়ান, আপনাকে সালাম দিবে? জান নিয়ে তো পালানো আমাদের জন্য অনেক কঠিন হয়ে যাবে। সেই হিংস্র প্রাণী, বাঘের মতো প্রাণী আমার নবীর মাকে সালাম দিত। কারণ কেন সালাম দিত? ওনার গর্ভে রয়েছেন রাহমাতাল্লিল। আমার আপনার নবী যখন পৃথিবীর জমিনে চলে আসলেন, আমিনা বলেন, ওই ঘরের মধ্যে তখন কেরোসিন ছিল না, ল্যাম্প জ্বালানোর মতো তেল ছিল না, অন্ধকার, ঘরটা অন্ধকার ছিল। আমার আপনার নবী যখন তাশরিফ এনেছেন রে বাবা, ওই ঘরটা নূরের আলোয় আলোকিত হয়ে যায়। আমরা যখন পৃথিবীতে চলে আসি, আমাদের মা কত কষ্ট পান, কিন্তু মা আমিনায় বলেন, আমি কোনো কষ্ট পাই নাই। আমরা যখন পৃথিবীতে চলে আসি, তখন ঘরের মধ্যে দুর্গন্ধ বাহির হয়ে যায় রে, কিন্তু আমার আপনার নবী যখন পৃথিবীতে তাশরিফ আনলেন, মনে হয় মেশক আম্বর পর্যন্ত ফেল হয়ে যাইবে, খুশবু সুঘ্রাণে যেন মধুময় হয়ে যায়।